আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ। আপনার সমস্যা অনেকগুলো, এই সমস্যার সমাধানগুলো নিয়ে এসেছি আমরা। মূলত কি কি সমস্যা? গ্যাস্ট্রিক, আলসার, কোষ্ঠকাঠিন্য, পাইলস, অর্শ, ভগন্দর, অ্যানাল ফিসার, রক্ত পড়ে, ঝপঝপায়ে পড়ে, সিরিঞ্জের মতো শীষ দিয়ে পড়ে, বলি বের হয়ে আসে, কাটাকুটি ফোটে, কিটকিট করে কামড়ায়, জ্বালা পোড়া করে। অনেক সময় বাথরুম সকালে হয়েছে, বিকেল পর্যন্ত আপনার জ্বালা, মলদ্বার জ্বালা, যন্ত্রণা, ব্যথা। আসলে এই সমস্যাগুলো শুধু আপনার না, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ মানুষেরই সমস্যা। কারণ কারণটা হচ্ছে অনেক সময় আমরা ভেজাল খাবার খাচ্ছি। আপনি কি জানেন কোন খাবারটা সঠিক আর কোন খাবারটা ব্যাড? আমরা মূলত বেশি বেশি শাকসবজি খাচ্ছি না, আমরা ভেজাল খাবার খাচ্ছি, যেমন তৈলাক্ত বেশি খাবার, ভাজা পোড়া খাবার, এগুলো পরিত্যাগ করতে হবে। তাহলে সম্ভব আপনাকে সমাধান স্বরূপ ন্যাচারাল মেডিসিন গ্যাস্ট্রিক এবং পাইলস নির্মূল পাউডারটি দিয়ে আপনার রোগ নিরাময় করা। আসলে আপনার জন্য নিয়ে এসেছি পনেরোটি প্রিমিয়াম কোয়ালিটির ন্যাচারাল ভাবে প্রাকৃতিক উপায় আমরা তৈরি করেছি। দীর্ঘ পনেরো বছর থেকে আমরা বিভিন্ন পেশেন্টকে সেবন করাচ্ছি, ইনশাল্লাহ সব সমস্যাগুলো সমাধান হয়ে যাচ্ছে। আপনারও হবে, যতই জটিল সমস্যা হোক। তবে পাইলসের যদি অনেক বড় বড় গুটি বের হয়ে থাকে তাহলে সেইটা ওইভাবে সমাধান হবে না, তবে ছোট হয়ে যাবে। কারণটা হচ্ছে বাথরুম কঠিন হওয়ার কারণে, কোষ্ঠকাঠিন্য হওয়ার কারণে আপনার ব্লাডিং হচ্ছে, ফেটে যাচ্ছে, গুটিগুলো তখন চাপ পেয়ে বড় হচ্ছে, ব্যথা জ্বালা করছে। আসলে মূলত আপনার বাথরুমের সমস্যাটা, কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা, মূল সমস্যা যেখানে সমাধান হবে সেখানে। যার কারণে আপনার জন্য নিয়ে এসেছি ন্যাচারাল মেডিসিন গ্যাস্ট্রিক এবং পাইলস নির্মূল পাউডারটি, একদম সুগার ফ্রি, যে কেউ আমাদের এই পাউডারটি সেবন করতে পারবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ন্যাচারাল হেলথ কেয়ার পেজের সঙ্গে থাকুন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন, আপনাদের হাতের নাগালে আমাদের এই মেডিসিনটি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।